কতজনে বুক ভরা স্বপ্ন নিয়ে প্রবাস থেকে আজ দেশে ফিরল, চলুন এক পলকে দেখে আসা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এই জায়গার আসার লোকেশনটা আর এখানে এসে কি কি দেখতে পেলাম তা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাই অনুগ্রহপূর্বে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইখানে আসতে হলেই আপনি বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন আপনাকে নামতে হবে উত্তরা জসিমউদ্দিন। জসিমউদ্দিন নেমে একটা রিক্সা বা অটো নিয়ে আপনাকে আসতে হবে বাউনিয়া রানওয়ে। আর তাও যদি না বলতে পারেন তাহলে রিক্সাওয়ালাদের বললেই হবে আমি বিমান দেখতে যাব, দেখবেন আপনাকে তারা নিয়ে আসবে এই জায়গাতে। এইখানে আসতে রিক্সা ভাড়া নেবে 40 টাকা, যা নাকি তুলনামূলক অনেকটাই বেশি। আর এখানে এসে আজকে আমরা যা দেখতে পেলাম তা শুধু ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান, কারণ আমরা এসেছিলাম শুক্রবারে, যা নাকি আমাদের পুরোপুরি লস প্রজেক্ট ছিল। তারপরও এত মানুষের ভিড়ে এই বিমান দেখার মজাটাই ছিল অন্যরকম। তারপরও আপনারা চেষ্টা করবেন ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল নিয়ে বন্ধ ছাড়া আসার দিন, কারণ তখন এত লোকজন থাকে না। আর এইখানে বিকালবেলার বিমান দেখার মজাটাই অন্যরকম। আর আমার সাথে যারা এসেছিল তারা বিমান দেখা বাদ দিয়ে অন্য কিছু দেখায় ব্যস্ত ছিল। আর দেখতে দেখতে আমাদের মাথার উপর দিয়ে বেশ কয়েকটি বিমান চলে আসলো। আর এই বিমানেই রয়েছে কতজনের বুক ভরা স্বপ্ন। কিন্তু বিশ্বাস করেন, এইখানে আমরা শুক্রবারে এসে কতটা বোকার মতো কাজ করেছি তা কখনো বলে বোঝানো যাবে না। আর এইখানে 10 মিনিট 15 মিনিট পর পর করে একটা করে বিমান আসে। আর শুক্রবারে এখানে যে পরিমাণ মানুষ আসে তা রাস্তাঘাটে অনেক যানজট সৃষ্টি হয়ে যায়। তাই আমার সাজেস্ট থাকবে আপনারা শুক্রবার বাদে যে কোনো দিন বিকালবেলা আসার জন্য, তাহলে আপনারা ভালো মতো এখান থেকে বিমান দেখে আর ভিডিও করে যেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। কারণ ভিডিওতে আপনারা দেখতেই পারছেন যে পরিমাণে মানুষ আর রাস্তাঘাটে জ্যাম হয়েছে তা বলে বোঝানো যাবে না। আর এইখানে এসে যার যার প্রিয় মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করে রাখছে।
মনে হয় এই জায়গায় আসার পর
আসতে সময় লাগে 10 মিনিট, মাথার উপর দিয়ে যায় হলো 2 সেকেন্ডে। ভিডিও করে হেরা যায় না, তার আগে জায়গা।